এশিয়া কাপের দলে নিজের নাম দেখে কিছুটা অবাক হয়েছেন রিঙ্কু সিং। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেটে ছন্দে না থাকায় দলের সুযোগ পাওয়া নিয়ে সন্দিহান ছিলেন তিনি। সম্প্রতি দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন বাঁহাতি এই ব্যাটার। এশিয়া কাপের স্কোয়াডে নাম আসার পরই ঘরোয়া ক্রিকেটে নিজের চেনা ছন্দে ফেরেন রিঙ্কু। ইউপি টি টোয়েন্টি লিগে মিরাট ম্যাভেরিক্সের হয়ে খেলতে নেমে করেছেন নিজের প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরি। দলের একশো আটষট্টি রানের লক্ষ্য তাড়ায় চাপের মুখে চার উইকেট হারানোর অবস্থায় দলের জন্য ম্যাচ জেতানো ইনিংস খেলেন এই ব্যাটার। রিঙ্কু বলেন, এশিয়া কাপের দলে নাম দেখার পর আমি অনুপ্রাণিত হয়ে যাই। গত বছর আমি ভালো খেলতে পারিনি, তাই মনে হয়েছিল হয়তো আমাকে বাদ দেয়া হবে, কিন্তু নির্বাচকরা আমার উপর ভরসা রেখেছেন, এতে আমার আত্মবিশ্বাস বেড়েছে। ইউপি টি টোয়েন্টি লিগে যে ইনিংসটা খেললাম সেটা আমাকে আরো আত্মবিশ্বাস দিয়েছে এবং এই আত্মবিশ্বাস নিয়েই আমি যাব এশিয়া কাপে। দলের সুযোগ পাওয়ার ক্ষেত্রে নিজের পার্ট টাইম বোলিং সামর্থ্যকেও গুরুত্ব দিচ্ছেন রিঙ্কু। তার মতে বর্তমান নির্বাচকরা এমন ক্রিকেটার খুঁজছেন যারা একাধিক ভূমিকায় অবদান রাখতে পারে। বোলিং এখন অনেক গুরুত্বপূর্ণ। নির্বাচকরা চাচ্ছেন আপনি যেন দলে একাধিক ভূমিকা পালন করতে পারেন। আপনি যদি ব্যাটে প্রভাব ফেলতে না পারেন, অন্তত বল হাতে কিছু করে দেখান। ভারতীয় দল ও কলকাতা নাইট রাইডার্সের নিজের ভূমিকাও ব্যাখ্যা করেছেন রিঙ্কু। তার মতে শেষ চার ওভারে খেলার দক্ষতার কারণে অনেকেই তাকে শুধুই ফিনিশার হিসেবে ভাবেন, তবে তিনি আরো উপরে ব্যাটিং করতে সক্ষম। দুই হাজার তেইশ সালে আমি পাঁচ নম্বরে ব্যাট করেছি, সাত বা আট নম্বরে ব্যাট করতে ভালো লাগে না, তবে দল যা চায় সেই অনুযায়ী খেলতে হয়। আমি ভারতের হয়ে তেত্রিশটি টি টোয়েন্টি খেলেছি এবং তিনটি হাফ সেঞ্চুরি করেছি। আমি কেবল ফিনিশার না, উপরের দিকেও ব্যাটিং করতে পারি। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.